Tata 1109 2013 সালের মডেল, ফুল কমপ্লিট একটি গাড়ি। টায়ারের কন্ডিশন মোটামুটি ভালো আছে। গাড়িটি হচ্ছে অল স্টিল বডি, 19 ফিটের, ঢাকার নাম্বার, 16 সিরিয়াল, 2013 সালের মডেল। গাড়ির সাথে সবগুলো পেপারস আপ টু ডেট দেওয়া হবে। গাড়ির কেবিন, বডি সব কিছুই মোটামুটি ফ্রেশ এবং বডিটি একদম নতুন রং করানো। গাড়িটির লোকেশন হচ্ছে যশোর। 19 ফিটের অল স্টিল বডি করা আছে। গাড়িতে বর্তমানে কোনো কাজ নেই।